করি সবাই অনেক ভালো আছেন। আমি জয়নব হাসান, অ্যানথ্রোপোলজি বিভাগের বিশতম আবর্তন। আজকে এখানে আমার আসার মূল কারণ যদি বলি, একদম ডিরেক্ট যদি বলি, আজকে আসার মূল কারণই হচ্ছে ডক্টর মির্জা গালিব। আমি ওনার উনি আমার অত্যন্ত একজন শ্রদ্ধাভাজন ব্যক্তি এবং আমি তাকে অত্যন্ত পছন্দ করি। তার পডকাস্ট সেমিনারে আমি সবসময় থাকার চেষ্টা করি। যদি বলি ব্যক্তিগতভাবে একটু বলি, আমি হচ্ছে ব্যক্তিগতভাবে একজন মানে সম্পূর্ণভাবে অরাজনৈতিক মানুষ, কিন্তু আমি বিশ্বাস করি যে সাংস্কৃতিক এবং রাজনৈতিক সচেতনতা ছাড়া মুক্তি সম্ভব না। এজন্য আমি চেষ্টা করি সবসময় রাজনৈতিকভাবে সচেতন থাকার। আমরা আমাদের এই যে দেশে অনেক সামাজিক সমস্যা আছে এবং অনেকে বই থেকে দূরে, তো আমি সবসময় চেষ্টা করি ভালো বই পড়ার এবং ভালো মানুষদেরকে অনুসরণ করার। আজকে ডক্টর মির্জা গালিবের সাথে স্টেজ শেয়ার করা আমার জন্য অত্যন্ত গর্বের একটি বিষয় বলে আমি মনে করি। ছত্রিশ জুলাই আমরা পার করে এসেছি গত বছর, এবং ওই আন্দোলনে আমরা দেখেছি আমাদের আমাদের এই যে জেনারেশনের সাহস এবং যে বুদ্ধিমত্তা এবং যে বুদ্ধিভিত্তিক আন্দোলন বলা যায়। এবং আমরা হাসিনা যে রেজিম, ওই যে রেজিমের আমলে হচ্ছে দেখেছি আমাদের বিভিন্ন ছাত্র সংগঠন এবং বিভিন্ন ছাত্র দল স্বাধীন ছিল না, বাক স্বাধীনতা ছিল না, সেটা আমাদের কারোরই বাক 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 স্বাধীনতা ছিল না। তারপরও আমরা চেষ্টা করেছি যেন আমরা বুদ্ধিভিত্তিক বিভিন্ন আন্দোলন বা বুদ্ধিভিত্তিক মানুষদের আশেপাশে থাকার জন্য। আমি ব্রাহ্মণবাড়িয়া থেকে এসেছি এবং আমি ব্যক্তিগতভাবে সাহিত্য চর্চা করি। আমাদের ব্রাহ্মণবাড়িয়ায় একজন বিখ্যাত আছেন কবি, আপনারা সবাই চিনবেন, কবি আল মাহমুদ। আন্দোলনের সময় যখন হাসিনা পালিয়ে যায় তখন আমার মাথায় একটা শব্দ, একটা লাইন হচ্ছে সাথে সাথে উদয় হয়েছিল। আল মাহমুদ বলেছিলেন তার বখতিয়ারের ঘোড়া ঘোড়া কবিতাতে, দেখো দেখো জালিম পালায় খিড়কি দিয়ে। এবং তখন মনে হয়েছিল কবি আল মাহমুদ সেটা এত আগে লিখে বর্তমানে সেটা হাসিনা রেজিমে সার্থক হয়েছে সেই লাইনটি। এবং আপনারা যদি বিরক্ত না হন, আমি কবি আল মাহমুদের কবিতার আরো কয়েকটা লাইন হচ্ছে বলবো, যদি অনুমতি দেন। কবিতা হচ্ছে আমাদের মিছিল, আল মাহমুদ। আমাদের এই মিছিল নিকট অতীত থেকে অনন্তকালের দিকে, আমরা বদর থেকে উহুদ হয়ে এখানে শত সংঘাতের মধ্যেই শিবিরে এসে দাঁড়িয়েছি। কে প্রশ্ন করে আমাদের আমরা কোথায় যাব? আমরা তো বলেছি আমাদের এই যাত্রা অনন্তকালে।
উদয় অস্তের ক্লান্তি আমাদের কোনোদিনই বিহ্বল করতে পারেনি। আমাদের দেহ ক্ষতবিক্ষত, আমাদের রক্তে সবুজ হয়ে উঠেছিল মুতার প্রান্তর। পৃথিবীতে যত গোলাপ ফুল ফোটে তার লাল বর্ণ আমাদের রক্ত, তার সুগন্ধ আমাদের নিঃশ্বাস বায়ু। আমরা জানি আমাদের ভয় দেখিয়ে শয়তান নিজেই অন্ধকারে পালিয়ে যায়। আমরা জানি আমাদের ভয় দেখিয়ে শয়তান নিজেই দিল্লি পালিয়ে যায়। আমাদের মিছিল ভয় ও ধ্বংসের মাঝে বিশ্রাম নেয়নি, নেবে না। আমাদের পতাকায় কালেমা তাইয়েবা, আমাদের পতাকায় কালেমা তাইয়েবা, এই বাণী কাউকে কোনোদিন থামতে দেয়নি, আমরাও থামবো না। আমি হচ্ছে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষার্থী হিসেবে খুবই গর্বিত অনুভব করছি এবং আজকে আমার ব্যক্তিগত কিছু মতামত মানে প্রকাশ করার সুযোগ করে দেওয়ার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরকে অসংখ্য ধন্যবাদ। আমি মনে করি আমাদের এই বুদ্ধিবৃত্তিক যে আন্দোলন সেটা চালিয়ে যাওয়া উচিত। তা আমরা যে ছাত্র সংগঠন বা অরাজনৈতিক মানুষ কিংবা আমরা যাই হয় না কেন, আমাদের বিপ্লব এবং আমাদের দ্রোহ সবসময় চালিয়ে যাওয়া উচিত। ধন্যবাদ সবাইকে। ইনকিলাব জিন্দাবাদ।
আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। রংপুরের মানুষ, আমরা এই মুক্ত পরিবেশে এই বিশাল জনসভায় এসে কেমন লাগতেছে, কেমন আছি? সবাই ভালো আছে আলহামদুলিল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, নাহমাদু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম। শহীদি কাফেলা বাংলাদেশ জামায়াতে ইসলামী রংপুর জেলা এবং মহানগরী কর্তৃক আয়োজিত আজকের এই বিশাল ঐতিহাসিক স্মরণীয় জনসমুদ্রের জনসভার সম্মানিত সভাপতি, মহানগরী জামাতের সংগ্রামী আমির উপাধ্যক্ষ জনাব এটিএম আজম খান আমাদের মাঝে কিছুক্ষণ পরেই আসবেন। আজকের এই জনসভার সম্মানিত প্রধান মেহমান, প্রধান অতিথি, বাংলাদেশের বৈষম্যবিহীন রাষ্ট্র গঠনের বলিষ্ঠ কণ্ঠস্বর, মানবিক নেতা, আমাদের রাহবার সম্মানিত আমির জামাত ডক্টর shafiqur rahman আমাদের মাঝে উপস্থিত হবেন। আজকের জনসভার প্রধান আকর্ষণ, দীর্ঘদিন ফ্যাসিস্ট হাসিনা, খুনি হাসিনা অন্যায়ভাবে যাকে কারা নির্যাতন করেছেন, হ্যান্ডকাপ পরিয়ে, ডান্ডা বেরি পরিয়ে আদালতে আনা দেওয়া করেছেন, আমাদের সেই প্রিয় নেতা, প্রিয় দায়িত্বশীল রংপুরের কৃতি সন্তান, সাবেক ভারপ্রাপ্ত সেক্রেটারি জেনারেল জনাব এটিএম আজহারুল ইসলাম।
সম্মানিত জনতা, আমি রংপুরের জনতার পক্ষ থেকে কৃতজ্ঞতা জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি। আমাদের এই জনসভায় আজকে আঠারো বছর পরের এই জনসভায় আমাদের সর্বাধিক সংখ্যক ঢাকা থেকে জাতীয় নেতৃবৃন্দ এসেছেন। তাদের নাম অনেক লম্বা, একটু আগে আমাদের সম্মানিত অঞ্চল পরিচালক বলেছেন। এখানে এসেছেন আমাদের অঞ্চলের বিভিন্ন জেলার সম্মানিত জেলা আমির, সেক্রেটারি, নায়েব আমির বৃন্দ। এখানে উপস্থিত হয়েছেন আমাদের এই রংপুর বিভাগের যারা জামাত মনোনীত প্রার্থী, সেই সম্মানিত প্রার্থীরা এখানে উপস্থিত হয়েছেন। আমাদের জনসভার আরো এক বিশেষ আকর্ষণ, আকর্ষণের ওপর আরো আকর্ষণ থাকে না, থাকে কি না? বলে বিশেষ আকর্ষণ, বাংলাদেশের ছাত্র সমাজের জনপ্রিয় সংগঠন, ছাত্র সমাজের প্রাণের সংগঠন শহীদি কাফেলা বাংলাদেশ জামায়াতে ইসলামীর বিপ্লবী কেন্দ্রীয় সভাপতি জাহিদুল ইসলাম। সবাইকে আমরা মুবারকবাদ জানাই তাকবীর ধ্বনির মাধ্যমে, নারায়ণ তাকবীর। ভাইয়েরা আমার, আমি শুধু একটি কথাই বলি, আমরা রংপুরের মানুষ, আমাদেরকে কেন্দ্রীয় সভাপতি, ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি জনাব জাহিদুল ইসলাম আমাদের মাঝে আছেন, তিনিও আজকে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন ইনশাআল্লাহ। আমরা সবার কাছেই জাতির এই গুরুত্বপূর্ণ ক্রান্তিকালে, গুরুত্বপূর্ণ মুহূর্তে, গুরুত্বপূর্ণ আমাদের দায়িত্ব কর্তব্য সম্পর্কে ইনশাআল্লাহ প্রয়োজনীয় বক্তব্য শুনবো, ঠিক কিনা বলেন? সেই আশা নিয়ে আপনার কষ্ট করে হলেও থাকবেন, এই অনুরোধ রইল। আমি বলতে চাই একটি কথা, রংপুর অঞ্চলের লোকদেরকে বরাবরই আমাদের জাতীয় কিছু নেতা, এরা ভণ্ড এবং এরা হলো বাটপার টাইপের নেতা, আমাদেরকে মফিজ মনে করে, ঠিক কিনা বলেন? আমরা মফিজ না, আমরা মফিজ না। তার প্রমাণ হলো আমাদের কৃতি সন্তান বীর শ্রেষ্ঠ গণঅভ্যুত্থানের মহানায়ক শহীদ আবু সাঈদ প্রমাণ করেছে যে আমরা ফ্যাসিস্ট উৎখাতে আমরা এই নেতৃত্ব দিতে পারি। আবু সাঈদের শাহাদত যখন সে বলেছিল বুকের মাঝে অনেক ঝড়, বুক পেতেছি গুলি কর, গুলি করে আবু সাঈদকে স্তব্ধ করা গেলেও আবু সাঈদের বুকের ঝড় লক্ষ কোটি জনতার বুকে ঝড় টর্নেডো তুলেছিল। সেই ঝড়ে শেখ হাসিনার সিংহাসন তছনছ হয়ে ভেঙে চুরমার হয়েছে। শেখ হাসিনা পালিয়ে মোদির দেশে গেছে, ঠিক কিনা বলেন?
আমরা সেই অঞ্চলের লোক যা মুক্তিযুদ্ধের সময় ক্যান্টনমেন্ট ঘেরাও করেছিলাম তীর ধনুক নিয়ে। আমরা শহীদ হয়েছি, কিন্তু জনতার মাঝে সাহস জুগিয়েছি, স্বাধীনতার সাহস, যে সাহসের ফলে বলিয়ান হয়েই একাত্তর সালে এই অঞ্চল স্বাধীনতা অর্জন করেছিল, ঠিক কিনা বলেন? কাজেই আমি বলতে চাই, এই অভ্যুত্থানের পর, দ্বিতীয় বিপ্লবের পর আজও যারা ওই শহীদের যে স্বপ্ন ছিল, বৈষম্যহীন সমাজ, মানবিক সমাজ, দুর্নীতিমুক্ত সমাজ, চাঁদাবাজ মুক্ত সমাজ, আজকে দখলদারি মুক্ত সমাজ, সেই স্বপ্নের বিরুদ্ধে যারা অবস্থান নিয়েছেন তাদের পরিণতিও হাসিনার মতোই হবে। আমরা কোন চাঁদাবাজকে বাংলাদেশে আর চাঁদাবাজি করতে দেব না। আমরা কোন মাস্তানকে বাংলাদেশে মাস্তানি করতে দেব না। এই বাংলাদেশে আর ভোট চুরি করতে দেওয়া হবে না। এই বাংলাদেশে লক্ষ কোটি টাকার দুর্নীতি এবং বিদেশে পাচার করতে দেওয়া হবে না। তাই আসুন, খুনিদের বিচার করতে হবে এবং আপনি খুনিদের বিচার করতে হবে এবং সামনে প্রয়োজনীয় সংস্কার করেই আমরা নির্বাচনে যাব। রংপুরে আমরা দেখেছি এক দলের, বিশেষ দলের লোক, তারা আমাদের ভোট নিয়েছিল, তারা ভোট নিয়ে থেকেছিল ঢাকা, কামাই করেছিল অনেক টাকা, আর আমরা খেয়েছিলাম ধোকা, ঠিক কিনা বলেন? রংপুর ছিল এমপি হাইন ফাঁকা। আগামী দিনে আর ধোকা খাওয়া যাবে না, বরং ধোকাবাজদের রুখতে গিয়ে এখানে ইসলামী আন্দোলনের পক্ষে, ইসলামী আন্দোলনের প্রার্থীদের পক্ষে, কোরআনের সমাজ গড়ার পক্ষে আমাদের ভোট যুদ্ধে লিপ্ত হতে হবে। আল্লাহ পাক সাহেব সবাইকে তৌফিক দান করুন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।